বেসমিল্লা রহমানির রাহিম শুরু করছে দশম শ্রেণীর গণিত অনুশীলনী নয় দশমিক এক ইকোনোমিতি ছয় এক ওয়ান বাই সেক্স সে প্লাস ওয়ান বাই কু সে টু ওয়ান এটা প্রমাণ করতে বলছে সুতরাং বাম পক্ষ সমান ওয়ান বাই সেক্স স্কোয়ারে প্লাস ওয়ান বাই কো সেক্স স্কোয়ারে ইজিক্যাল টু আমরা কি জানি ওয়ান বাই সেক্স সেক্স স্কোয়ারে ইজিক্যাল টু ওয়ান বাই সেক্স স্কোয়ার সেক্স থ্রিটা ইজিক্যাল টু ওয়ান বাই কো আছে হোল স্কোয়ার প্লাস ওয়ান বাই কো সেক্স স্কোয়ার থিটার সূত্র কিটা তাহলে কুসা স্কোয়ার এইভাবে এটাকে লিখে দিতে পারো লিখলেও চলব ওয়ান বাই ওয়ান বাই কোয়ার ওয়ান দ্বারা ওয়ান রেকুন করলে ওয়ান এ জায়গায় আছে কি কোয়ারে প্লাস ওয়ান বাই ওয়ান বাই সাইন্স স্কোয়ারে সাইন্স স্কোয়ারে এভাবে লেখা যায় না এভাবে লেখা যায় সমান এখন দেখো এটা কী চিহ্ন বাঘ চিহ্ন বাঘেরে যদি আমরা কী করি গুণ করি তাহলে কি এ লব যাবে কি নিচেটা যাবে উপরে আর উপরেটা এসে পড়বে নিচে প্লাস এই জায়গাও একই ওয়ান বাঘের যদি আমরা গুণ করি আর হরের পরিবর্তন হবে সায়েন্স স্কোয়ার থিটা যাবে সায়েন্স স্কোয়ারে উপরে নিচে হইল ওয়ান সমান এ জায়গায় কী থাকতেছে তাহলে ও স্কোয়ার এ ও স্কোয়ার এ প্লাস এটা জানি কি জানি সাইন স্কোৱাৰ থিটা প্লাছ ক স্কোৱাৰ থিটা ইজিকেল টু কি ওৱান জেগা লিখি দিবা যিহেতু চাইন স্কুৱাৰ থিটা এ প্লাছ ক স্কুৱাৰ এ ইজিকেল টু ওৱান অৰ্থাৎ অৰ্থাৎ ওৱান বাই सेक्स स्कोर ए प्लस वन सेक्स स्कोर एजिकल टू वन प्रमाणित दो नम्बर अंक वन ब स्क्वायर ए माइनस वन बट स्क्वायर ए इजिकल टू वन शुतुरांग বামপক্ষ সমান ওয়ান বাইকয়ারে মাইনাস ওয়ান বাই স্কোয়ারে সমান সমান এভাবে লেখা যায় না 1 বাই কস এ হোল স্কোয়ার মাইনাস বাই এ হোল স্কোয়ার এভাবে লেখা যায় না লেখা যায় সমান ওয়ান বাই থিটা ওয়ান বাই থিটা ক্যাল টু সেক থিটা তাহলে তাহলে সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান বাই কটে ইজিক্যাল টু টেন এ টেন এ টেনে স্কোয়ার টেন স্কোয়ার এ

টেন থিটার ইজিক্যাল টু ওয়ান বাই সমান সমান এখন মাইনাস টেন স্কোয়ার থিটা সেক্স স্কোয়ারে মাইনাস টেন square কি লেখা যায় square theta is equal to 1 plus 1 plus সেক্স স্কোয়ার থিটা টু ওয়ান প্লাস কলম মনে হয় শেষ হয়ে গেছে ওয়ান প্লাস ওয়ান প্লাস টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে তাহলে টেন স্কোয়ারে টেন স্কোয়ারে বাদ দাও থাকতেছে কি ওয়ান সমান সমান डान पक्ष अर्थात वन बस माइनस वन बस स्क्ारे टू वन প্ৰমাণিত এই জেগাই লিখা দাও যিহেতু চিক্স স্কুৱাৰ ফিট ইজিকেল টু ওৱান প্লাছ টেন স্কুৱাৰ ফিট ঠিক আছে নয় দশমিক একের এই জায়গায় সায়েন্স স্কোয়ার থিটা যেহেতু সায়েন্স স্কোয়ার থিটা প্লাস কোয়ার থিটা এজিক্যাল টু ওয়ান ওয়ান এই জায়গায় লিখে দেব ডান এক নম্বর অঙ্ক এই জায়গায় ডান পট লিখে দেব ধন্যবাদ নিয়মিত এরকম ভিডিও চাইলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্টস ধন্যবাদ